Good afternoon বন্ধুরা, তো আমি চলে এসেছি আমার গাড়ির মোবিল চেঞ্জ করতে। আর মোবিলের সাথে কী কী চেঞ্জ করব সব মালপত্র দেখাবো, কী কী নিয়ে এসেছি। এটা হচ্ছে মোবিল, দেখুন মোবিল কিনে নিয়ে এসেছি। আর মোবিলের সাথে আছে আমাদের A C filter, air filter, new brake pad, তারপরে ব্রেক অয়েল। এই কটা জিনিস আমি কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি। যেহেতু আমরা এই গাড়ি নিয়ে কলকাতাতে চালাই এই গাড়িটা, তো কলকাতা থেকে একেবারেই কিনে নিয়ে চলে এসেছিলাম মা শীতলা মোটরস থেকে। তো গ্যারেজে এসেছি। তো দেখো গ্যারেজে কীভাবে কাজ করে মিস্ত্রিরা, কী কী সব চেঞ্জ করে, কীভাবে চেঞ্জ করবে পুরোটাই দেখাবো তোমাদের ভিডিওতে। আর শুধু ব্রেক অয়েল চেঞ্জ করলে হবে না, ব্রেক অয়েলের সাথে আর কী কী দেখে নিতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। যারা গাড়ি ভাইয়েরা চালাও তারা দেখে নাও। এই হচ্ছে গ্যারেজের দশা, এটা হচ্ছে গ্যারেজ আমাদের, এই হচ্ছে গ্যারেজের দশা। তো প্রথমে আমি মিস্ত্রিরা দেখলাম ব্রেক প্যাডটা চেঞ্জ করবে, তার জন্য সামনের চাকা দুটো খুলতে হবে। কীভাবে ব্রেক প্যাডটা দেখুন চেঞ্জ করা হচ্ছে, কতটা ক্ষয়েছে না ক্ষয়েছে দেখাবো তোমাদের। আর ব্রেক প্যাড যদি লোকাল লাগা তাহলে বন্ধুরা বলবো যে মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে নিচটা হাত দিয়ে যে কতটা কী আছে বা দেখে নিতে হবে। এই দেখুন ব্রেক অয়েল লিক করছে খোলার সময়, কারণ ওটা এয়ার পাস হয়। এটা ফুল প্রসেস দেখুন কীভাবে খুললো। এটা হচ্ছে পুরাতনটা, অনেকটা আর মানে নেই বলতে গেলে। তো যাই হোক, আমি কুড়ি হাজার চালিয়েছি, নতুনটা কাটা, নতুনটা লাগানো হবে। ক্লিপ সিস্টেমের আছে, একটা ফিট হয়ে গেল। তো এইভাবে অপরটাও করে নেওয়া হয়েছে। তারপরে বুশগুলো বুশগুলোর কাছে ওটা টাইট দেওয়া হলো। এবার চলে যাবো মোবিল চেঞ্জ করতে। মোবিল চেঞ্জ করার আগে তলাটা এখনকার গাড়ির যে নিচেটা আছে অনেকটা খুলতে টাইম লাগে, তারপরে মোবিল চেম্বারের নাটটা খোলাতে হবে। এই দেখুন কতটা কষ্ট করতে হচ্ছে, অনেকক্ষণ ধরে টাইম লাগছিল খুলতে। অনেকগুলো নাট আছে, সেই নাটগুলো সব খুলতে হচ্ছে। যাই হোক, শেষমেশ খোলা হলো। ব্যাটারিটাও অনেক জলগুলো দেখে নিতে হবে, কুলিং দেখতে হবে। তো কী কী কাজ হচ্ছে এগুলো পুরো দেখবে, তাহলে বুঝতে পারবে তোমরা বন্ধুরা। হচ্ছে engine oil filter, Mobil filter যেটা বলে, মোবিল ফিল্টারটা এখন ফিট করা হবে তলায়।
দেখুন মোবিল ফিল্টার টাইট দিচ্ছে। আর এটা মোবিল চেন মানে বেরিয়েছে গাড়ি থেকে, তো এটা মাথায় রাখতে হবে। তো দেখে নিতে হবে মোবিলটা ঠিক বেরিয়েছে কিনা, কতটা পরিমাণ বেরিয়েছে, এটা মাথায় খেয়াল রাখতে হবে। তো যাই হোক, নতুন মোবিলটা এবার ঢালা হবে, দেখে নিন টোটাল কোম্পানির মোবাইল। মোবিলের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, সাড়ে তিন লিটারের মোবিল আছে। এখনকার নতুন পেট্রোল ইঞ্জিন, সাড়ে তিন লিটার মোবিল পুরো লাগবে। তারপরে চলে যাবো এয়ার ফিল্টার পাল্টাতে। তো এয়ার ফিল্টারটা কীভাবে পাল্টাচ্ছে দেখুন, প্রথমে জায়গাটাকে খুলে পরিষ্কার করা হচ্ছে, করার পরে এয়ার ফিল্টার। আর এটা পুরোনো এয়ার ফিল্টারটা ছিল। তবে গাড়ি মাল আনতে গেলে যদি না জানা থাকে গাড়িটা নিয়ে যাবেন, দোকানদারে বুঝতে সুবিধা হবে কী মাল লাগবে না লাগবে, কীরকম মানে সাইজের কোনটা। তাদের এটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এটাকে ফিল্টারটাকে খুলে বার করা হচ্ছে এবারে, তারপরে ফিল্টারটা লাগিয়ে নেওয়া হবে, জায়গা মতন ঠিক বসিয়ে দেবে। দেখুন এটা লাগানো হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, অনেক ড্রাইভার ভাইদের কাজে লাগবে যারা জানে না। আর চ্যানেলে নতুন হলে যদি ভিডিও ভালো লাগে একটু সাবস্ক্রাইব ফলো অবশ্যই করে দেবেন। আর এসি ফিল্টারটা চেঞ্জ করা হচ্ছে, এসি ফিল্টারটা দেখুন কীভাবে চেঞ্জ করা হচ্ছে। এসি ফিল্টারটাকে চেঞ্জ করে নেওয়া, কারণ সামনে গরম আসছে। তো এইভাবে আমি আমার কাজগুলো করে নিলাম। কুলিং দেখে নেবেন কুলিং ঠিক আছে কি না। তারপরে ব্যাটারির জল, ব্যাটারির জল একটু কম ছিল, ব্যাটারির জলটাও দেখে নেওয়া হলো। সব এগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।
কম করে।
ব্রেক অয়েল ঢালা হলো, ব্রেক অয়েল তখন একটু লিক হয়ে গেছিলো। ধন্যবাদ।
हाँ हो गया।